এই যে বিকেলবেলা এখন চলে এসেছি একটু দোলনায় দুলতে।
তো বন্ধুরা, বর্ষাকালের বিকেল মানেই একটু বোরিং বোরিং, তাই না? মানে কোথাও বেরোনো যায় না, সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি।
আর পুচকি আমায় দোল দিচ্ছে।
দেখো
দোল দোলনি মাথায় চিরুনি, বর আসবে যখন নিয়ে যাবে তখনই।
চিরুনি। হুম,
তো কাল থেকেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টি আর ছাড়ছে না। আর এই যে এখনও তো বৃষ্টি, আজকেও সারাদিন বৃষ্টি হয়েছে।
আমি বসেছিলাম এই যে আরেকজন।
আর বিকেলবেলায় এই যে এখন দোল খাচ্ছি। আর এই যে আমি একটু দোলনায় বসে বসে রিলস বানাচ্ছিলাম, তাও এসে গেছে দুষ্টুটা, আর এসে শুধু ডিস্টার্ব করছে।
আমি যেখানে সেখানে যেতে হবে ওনাকে।
আর এই যে দোলনায় বসে গেছে, দিয়ে আমাকে বলছে নেমে যেতে, সে দোল খাবে। আর যখনই আমি দোলনায় বসছি তখনই তখনই ঠিক এসে দোলনায় বসছে, আর আমি যেই নেমে যাচ্ছি অমনি ও নেমে যাচ্ছে। মানে শুধুই আমাকে ডিস্টার্ব করা, আমাকে ডিস্টার্ব করা ছাড়া ওর কোনো কাজ নেই আর।
আমি তো একটু বসছি রে, আমি একটা ভিডিও। বিকেলবেলা এই যে ছাদে চলে এসেছি, কারণ বৃষ্টি হচ্ছে, কোথাও যেতেও পারছি না। ছাদে এসেই এই যে আড্ডা দিচ্ছি।
আর এই যে এখন একটু ছাদে চলে এলাম, তো এখানে বসে বসে আমি রিলস বানাচ্ছিলাম, অমনি আবার এখানে চলে এসেছে আমাকে জ্বালাতে, কারণ বলছে আমাকে নাকি জ্বালাতে হবে। তো আমি রিলস বানাচ্ছিলাম আর জোরে জোরে ফোন চালিয়ে এখানে আমার পাশে বসে বসে গান দেখছিল। তারা কোনো ঝগড়া ছাড়া আমার সাথে থাকতেই পারে না।
ভালো হয়েছে, আমি আবার রিলস বানাবো এখানে।
তো ছুটির দিনগুলোতে তো আমাদের শুধু ঝগড়া করেই কেটে যায়।
দাঁড়া, ছিলাম ছাদে, আবার হুনু আসছে গাছে, লাফিয়ে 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 গাছে আসছে।
দেখ এরকম বড় কর বড় কর দেখা যাবে।
আবার চলে যাচ্ছি নিচে, কেন ও এসেই ছাদে বসে থাকবে আবার। হ্যাঁ ওই তো গাছে।
দাঁত খিচায় বসে।
হাত খিচাইছে কোথায় বলতো, ওই খিরিস গাছে বসে আছে সব। হ্যাঁ গাছের ভেতরে।
বড় এরকম বড় করো, বড় করে দেখতে পাবো, বড় করো
আই
আর একটু। কি পাখি?
এই দেখো এখন সন্ধেবেলায় খাওয়া হচ্ছে নিরামিষ chaumin, নিরামিষ chaumin. লঙ্কা কুচি, না শসা কুচি। কি গো সস। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন দেখো সন্ধেবেলায় আমি chaumin খেতে বসে গেছি। আর দেখো এটা কিন্তু নিরামিষ chaumin, কে কে খাবে চলে এসো।
বন্ধুরা খুবই বৃষ্টি পড়ছে, তাই কিন্তু কোথাও বেরোনো হচ্ছে না।
হুম,
আর এই যে বাড়িতে থেকে সবার সাথে আড্ডা দিচ্ছি আর জমিয়ে খাওয়া দাওয়া করছি।
এখন এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে, সব বিছানায় বসে খাওয়া দাওয়া হচ্ছে।